footpath দখল করে দোকানের পসরা, ভোগান্তির শিকার পথচলতি মানুষ সহ নিত্যযাত্রীরা। নিত্যদিন ঘটে চলেছে দুর্ঘটনা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের রামনগর এগরা রাজ্য সড়কের পাশে পানিপারুল ব্রিজ সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় এলাকার বাসিন্দাদের অভিযোগ, footpath এ দোকান বসায় সমস্যায় সাধারণ মানুষ। পরপর অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়ে চলেছে। টার্নিং ঘোরার সময় দেখতে না পেয়ে ঘটছে দুর্ঘটনা। স্থানীয় বাসিন্দা নন্দদুলাল মণ্ডল বলেন, অভিযোগ জানিয়ে প্রতিবাদ করার পরও সুরাহা পাচ্ছি না। পাশাপাশি স্থানীয় গ্রাম পঞ্চায়েতেও এই বিষয়টা নজর দিয়ে দেখছেন না। সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে, তারাও কঠোর সমস্যায় পড়ছে। তিন মাথার মোড়ে একের পর এক দুর্ঘটনা প্রাণ কেড়ে নিচ্ছে। এই দোকানগুলি গায়ের জোরে বসানোর অভিযোগ তুলছেন স্থানীয়রা। পানিপারুলের বাসিন্দা নন্দন সাউ নামক এক ব্যক্তির বিরুদ্ধে এই অভিযোগ এলাকাবাসীর। অবিলম্বে সমস্যার সুরাহা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন স্থানীয় এলাকাবাসী। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।